আসসালামু আলাইকুম everyone, this is Solaiman and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে ভেস্টিজের ডেন্টাসুর টুথপেস্ট সম্পর্কে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ ভেস্টিজ রিলেটেড ভিডিও আমি প্রতিনিয়তই আপলোড দিয়ে থাকি। আমরা প্রতিদিন বাজারের কোনো না কোনো ব্র্যান্ডের টুথপেস্ট ব্যবহার করে যাচ্ছি, তো আমরা কি বুঝতে পারি যে আসলে কোন পেস্টটা ন্যাচারাল? আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। তো চলুন এটা জানা যাক যে কোন পেস্টটি আসলে ন্যাচারাল। যে কোনো টুথপেস্ট দেখেই আপনি বুঝতে পারবেন যে আসলে এই টুথপেস্টটি আসলে ন্যাচারাল কিনা। এর জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে প্রত্যেকটা টুথপেস্টের গায়ে এরকম কালারগুলো, এই কালারগুলো দেখেই আপনি চিহ্নিত করতে পারবেন যে আসলে এটি কেমন টুথপেস্ট। লাল চিহ্নিত যদি কোনো টুথপেস্ট দেখতে পান তাহলে আপনি বুঝে নিতে হবে এটাতে ন্যাচারাল পাশাপাশি কিছু কেমিক্যাল দিয়ে প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। সবুজ কালার হলে পুরোটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। কালো কালার দেওয়া থাকলে বুঝতে হবে এটা পুরোপুরি কেমিক্যাল দ্বারা তৈরি। নীল কালারের অর্থ হচ্ছে ন্যাচারাল পাশাপাশি কিছু মেডিসিন দিয়ে প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। আর আমি এখন আপনাদের সাথে ভেস্টিজের ডেন্টাসুর টুথপেস্ট নিয়ে আলোচনা করব। এই টুথপেস্টের গায়ে সবুজ কালার চিহ্নিত করা আছে, তার মানে এই প্রোডাক্টটি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। আমরা বলতেই পারি এটি একটি ন্যাচারাল এবং হার্বাল একটি টুথপেস্ট। ভেস্টিজের এই ডেন্টাসুর টুথপেস্টে মূলত তিনটি উপাদান দিয়ে তৈরি। প্রথমত নিম। বহু যুগ আগে থেকেই দাঁতনের জন্য নিমের ডাল ব্যবহার করা হয়, কারণ মুখের স্বাস্থ্য রক্ষা করতে ও মুখের দুর্গন্ধ দূর করতে কাজে আসে নিম। দাঁতের ফাঁকে জীবাণু বা ব্যাকটেরিয়ার সংক্রমণ রোধ করতেও নিম বেশ কার্যকরী। দ্বিতীয় উপাদান হচ্ছে লবঙ্গ। লবঙ্গ দাঁতের ব্যথা ও মাড়ির ক্ষয় নিরাময়ে বেশ কার্যকর। লবঙ্গের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরে কিছু বিক্রিয়া করে নিমেষে দাঁতের যন্ত্রণা কমিয়ে দেয়। লবঙ্গ মুখে সুগন্ধি তৈরি করে বমি বমি ভাব বন্ধে বেশ কার্যকর ভূমিকা পালন করে। তৃতীয় উপাদান হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম আমাদের দাঁত শক্ত ও দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে। তো চলুন এবার দেখা যাক ভেস্টিজের ডেন্টাসুর টুথপেস্টের কার্যকারিতা কী কী। দাঁত ও মুখের সমস্যার জন্য total oral solution Dentasure toothpaste. এর ক্যালসিয়াম দাঁতকে শক্ত ও মজবুত করতে সাহায্য করে। লবঙ্গ দাঁতের ব্যথা রোধ করতে সাহায্য করে। নিম মুখের ভেতরে থাকা যাবতীয় জীবাণুকে ধ্বংস করে। ঠান্ডা বা গরম কিছু খেলেই দাঁতের শিরশিরানি, মুখে ঠোঁটে জিহ্বায় ঘা ও মুখের দুর্গন্ধ দূর করার সহজ যাবতীয় দাঁত ও মুখের সমস্যার জন্য একশো পার্সেন্ট কার্যকরী ডেন্টাসুর টুথপেস্ট। এটা ব্যবহার বিধি হচ্ছে, যেহেতু এটি ন্যাচারাল একটি টুথপেস্ট সেহেতু শিশু থেকে বৃদ্ধ সবাই এটি ইউজ করতে পারবে। আপনি যদি সকালে এবং রাতে দুই বেলা ব্রাশ করেন এই টুথপেস্ট দিয়ে, তাহলে চব্বিশ ঘন্টা আপনার দাঁত সুরক্ষিত থাকবে। সো thank you. প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করবেন।